রাত পেরোলেই আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। আগামীকাল থেকেই বৃষ্টি হতে পারে বিভিন্ন জেলাতে। আগামীকাল রবিবার এবং পরের দিন সোমবার 10 তারিখ এবং 11 তারিখ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও সব জেলায় বৃষ্টি হবে না। তো আসুন দেখে নেব যে আগামীকাল থেকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অবস্থান করছে, যার প্রভাবে কাল থেকে এই বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। তো আসুন জেনে নেব যে আগামীকাল থেকে কোন কোন জেলাগুলিতে হবে বৃষ্টিপাত, কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলায় কবে থেকে পাকাপাকি শীতের আগমন ঘটবে, এই নিয়ে কী রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং প্রতিদিন আপনাদের জেলার আবহাওয়ার খবরগুলি পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আসুন প্রথমেই উপগ্রহ চিত্রে চলে যাব, সেখান থেকে দেখে নেব এই মুহূর্তে সমগ্র বাংলার আবহাওয়ার কী পরিস্থিতি রয়েছে এক নজরে দেখে নেব। তো দেখুন, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে একটি ওয়েদার সিস্টেম রয়েছে, একটি নয় দুটি ওয়েদার সিস্টেম রয়েছে, যার ফলে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর তার সঙ্গে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে এখানে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। তবে এখনও সিস্টেমটি উপকূল থেকে অনেকটা দূরে রয়েছে, যার কারণে উপকূলবর্তী এলাকাগুলিতে এখনও এর কোনো প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না। তবে আগামীকাল থেকেই উপকূলবর্তী জেলাগুলিতে এই মেঘ প্রবেশ করবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন আমরা বৃষ্টি বজ্র মোডে চলে যাব। এছাড়া কিন্তু দেখা যাচ্ছে দেখুন বাকি জেলাগুলি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এদিকে মেঘালয়, আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এই বিস্তীর্ণ এলাকার আকাশ একেবারে পরিষ্কার, কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা আজকে নেই, আজকে হয়নি এবং গত কয়েকদিনেও বৃষ্টির এখানে কোনো খবর পাওয়া যায়নি। যেহেতু বাংলার আশপাশে তেমন কোনো ওয়েদার সিস্টেম না থাকার জন্য আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং বৃষ্টি বেশ কয়েকদিন ধরেই হয়নি। তবে আগামীকাল থেকে বেশ কয়েকটি জেলায় বৃষ্টি হতে পারে। তো কোথায় কেমন বৃষ্টি হবে আসুন আমরা একটু দেখে নেব কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। তো দেখুন, আগামীকাল রবিবার সিস্টেমটি ধীরে ধীরে উপকূলের দিকে এগিয়ে আসবে, যেটা এই মুহূর্তে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে রয়েছে সেটা আরও কিছুটা এগিয়ে এসে উত্তর বঙ্গোপসাগরে প্রবেশ করবে এবং উপকূলবর্তী এলাকার দিকে এগিয়ে আসবে। খুব সম্ভবত আগামীকাল রবিবার দিন সন্ধ্যার পর থেকে বা দুপুরের পর থেকে বৃষ্টি হতে পারে। যদিও সব জেলায় বৃষ্টি নেই, শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলি, যেমন বাংলাদেশের ক্ষেত্রে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, পশ্চিমবঙ্গের 24 পরগনা, মেদিনীপুর, শুধুমাত্র এই কয়েকটি জেলাতেই বৃষ্টি হতে পারে। তার মধ্যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী জেলাগুলিতে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে মূলত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন বাংলাদেশের চট্টগ্রাম, খাগড়াছড়ি, মানিকছড়ি, তার সঙ্গে চিটাগং, এদিকে টেকনাফ, মহেশখালী, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ, চরফ্যাশন এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল থেকে রয়েছে। আগামীকাল এবং সোমবার দুদিন বৃষ্টি হবে, অর্থাৎ রবি সোম দুদিন। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর জেলার উপকূলবর্তী জেলাগুলিতে আগামীকাল রাতের দিকে বৃষ্টি হতে পারে এবং সোমবার দিনের দিকে বৃষ্টি হতে পারে। আগামীকাল রাত থেকে সোমবার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও সব জেলাতে বৃষ্টি হবে না। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে মেঘলা আকাশ থাকবে ঠিকই, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাছাড়া দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলিতে বৃষ্টি একেবারেই নেই। আগামী কয়েকদিনই বৃষ্টি নেই। আগামী 15ই নভেম্বর পর্যন্ত আর কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ আগামীকাল এবং পরশু দিন রবি সোম এই দুদিনই বৃষ্টি হবে, তাও আবার উপকূলবর্তী একেবারে সমুদ্রের ধারে যে সমস্ত এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিতে বৃষ্টি হবে। অর্থাৎ উত্তরবঙ্গেরও সব জায়গায় বৃষ্টি হবে না, দক্ষিণবঙ্গেরও সব জায়গায় বৃষ্টি হবে না, শুধুমাত্র সমুদ্রের ধারে যে সমস্ত জেলাগুলি বা এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু এই সিস্টেমটি নিম্নচাপ হলেও তার খুব একটা শক্তি নেই বা দুর্বল নিম্নচাপ হওয়ার কারণে এর একটা খুব প্রভাব পড়বে না। আর এর যেটা গতিপথ রয়েছে সেটাও রয়েছে পশ্চিম দিকে, ফলে উড়িষ্যা উপকূল এবং অন্ধ্রপ্রদেশ উপকূলেই বৃষ্টিটা হতে পারে, যদিও খুব ভারী বৃষ্টি নেই, কার্যত হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা বেশি রয়েছে। তো এই রয়েছে বৃষ্টির একটা সম্ভাবনা। তবে 12 তারিখের পর থেকে ধীরে ধীরে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, আর কোথাও বৃষ্টি থাকছে না। এদিকে উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে, যদিও সেটা পশ্চিমী ঝঞ্ঝার কারণে হবে। হালকা বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, সিকিম, গ্যাংটক এই সমস্ত এলাকাগুলিতে হালকা বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার কারণে এই বৃষ্টিটা হতে পারে, তবে দুর্যোগের কোনো আশঙ্কা কিন্তু নেই। বাকি উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আর সেরকম দেখা যাচ্ছে না। পরবর্তী কয়েকটা দিন বৃষ্টি নেই বলেই চলে। দেখুন আগামী 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ পর্যন্ত আর বৃষ্টি দেখা যাচ্ছে না, আবহাওয়া পরিষ্কার থাকবে। আশঙ্কা রয়েছে যে আগামী একেবারে নভেম্বরের 20 তারিখের পর বঙ্গোপসাগরে আবারও নিম্নচাপ তৈরি হতে পারে এবং সেই নিম্নচাপটি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়েও রূপান্তরিত হওয়ার আশঙ্কা কিন্তু থাকছে, এমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যদিও সেই বিষয়ে এখনও তেমন কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে এরই মাঝে তাপমাত্রা আবারও নামবে। আগামী 12-13 তারিখের পর থেকে তাপমাত্রা নামতে শুরু করবে এবং 20 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা নেমে 16 ডিগ্রির ঘরে নেমে যেতে পারে, 16-17 ঘরে আশপাশে ঘোরাফেরা করতে পারে তাপমাত্রা। ফলে ভোরের দিকে যে জাঁকিয়ে ঠান্ডা পড়তে পারে আগামী 20 তারিখের মধ্যেই শীতের আমেজ অনেকটাই শুরু হয়ে যাবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। কারণ আগামী 15 তারিখের পর থেকে কী হবে না উত্তর পশ্চিম ভারত থেকে শীতল হাওয়া, শুকনো হাওয়া সেটা কিন্তু নামতে থাকবে। এর ফলে তাপমাত্রা অনেকটাই নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে আগামী 15ই নভেম্বরের পর থেকে শীত কিন্তু শুরু হয়ে যেতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। তো আসুন আমরা দেখে নেব জেলাগুলির তাপমাত্রা আজ কোথায় কত ডিগ্রি রেকর্ড করা হয়েছে, সেটা একটু দেখে নেব এক নজরে। তো আজকে নভেম্বরের 11 তারিখ 2024। দেখুন আজকে আসানসোলের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 20.8 ডিগ্রি। বহরমপুরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 30.6 এবং সর্বনিম্ন 22 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 29.9 ডিগ্রি এবং সর্বনিম্ন 21.9 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 21.4 ডিগ্রি। এদিকে কোচবিহারের সর্বোচ্চ তাপমাত্রা আজকে রেকর্ড করা হয়েছে 31.9 এবং সর্বনিম্ন 18 ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে 32.4 ডিগ্রি এবং সর্বনিম্ন 22.5 ডিগ্রি। জলপাইগুড়িতে 32.1 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 20.1 ডিগ্রি সেলসিয়াস। আলিপুরে 31 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন 23.3 ডিগ্রি সেলসিয়াস। হাওড়াতে 33 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এবং সর্বনিম্ন 21.3 ডিগ্রি সেলসিয়াস। এদিকে নদিয়ার কৃষ্ণনগরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 22.6 ডিগ্রি সেলসিয়াস। এদিকে পুরুলিয়াতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 31.3 এবং সর্বনিম্ন 17.5 ডিগ্রি। এদিকে শান্তিনিকেতনে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 18.4 ডিগ্রি সেলসিয়াস আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে।